হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আমার এই ধান খেতে, ক্ষেতের অবস্থা কেমন দেখার জন্য। যাক, মোটামুটি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা ভালোই ধান দিয়েছে। শুক্রিয়া সেই রবের কাছে, যিনি আমাদেরকে এই নিয়ামত দান করেছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার প্রশংসা গেয়ে আমার মতো এই নগণ্য বান্দা কখনো শেষ করতে পারবে না। শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। অনেকটা ভালো হয়েছে মোটামুটি। এটা হচ্ছে আমার নিজের করা, আগে কখনো আমি ধান করি নাই। তো গত বছর একটু করেছিলাম, এই বছর করেছি আর কি। এইটা হচ্ছে আমার ক্ষেত, পাশে আরেকটা রয়েছে, এটা হচ্ছে আমার ভাইয়ের। ভালো ফলন হয়েছে মোটামুটি এবার, আলহামদুলিল্লাহ। বন্দে অনেক ভালো ফলন হয়েছে সবার ক্ষেতে। আমার ওই পাশে আরেকটা জমিন আছে, ওইটা তো সেই সেম ধান করেছি। ওই ধানটার নাম হচ্ছে 96 ধান। 96 ধান এটা, এটাকে আমাদের এলাকার ভাষায় বলে 96। ধানটা কালো, অনেক সুন্দর। ভেজাগুলো নয়ে থাকে, ঝুলে থাকে। সবই আল্লাহ তাআলার রহমত। এটা হচ্ছে আমার আরেকটা জমি। এটা তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার রহমত, নিয়ামত। আল্লাহ তাআলা অনেক ভালো ধান দিয়েছে, ভালো ফলন দিয়েছে, যেটা অকল্পনীয়। কখনোই আমার ক্ষেত করা হয়নি, তারপর আল্লাহ যা দিয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার শুকরিয়া যাপন করে আমি শেষ করতে পারবো না। আমার মতো নগণ্য মানুষ কখনো জমি করি নাই, ক্ষেত করি নাই, ফসল ফলাই নাই, ধান করি নাই। আল্লাহ তাআলা যে যা দিয়েছে আলহামদুলিল্লাহ যথেষ্ট দিয়েছে। শুক্রিয়া সেই রবের, আল্লাহ যে এত সুন্দর নিয়ামত দিয়েছে, আলহামদুলিল্লাহ। ধান ক্ষেতের ব্লগ ভিডিও আমি তৈরি করি নাই, তবু তৈরি করেছি অনুপ্রেরণা পাওয়ার জন্য। যারা আমার মতো যারা রয়েছে তারা ফসল ফলায় না, সবাইকে আশা করি সামনে থেকে ফসল ফলাবেন, এই কামনা ব্যক্ত করি রাখলাম। আসসালামু আলাইকুম।